আমাদের দেশটা সর্বদলীয় দুর্বৃত্তের খপ্পরে পড়েছে। না, আজ কিংবা গতকাল অথবা ছয় মাস আগে আমরা এদের খপ্পরে পড়েছি, বিষয়টা এমন নয়। জন্মের পর থেকেই বাংলাদেশের এই দমবন্ধ অবস্থা, এই দেশ, দেশের মানুষ এবং আমাদের সমস্ত প্রাণ প্রকৃতি, বংশ পরম্পরায় শ্বাসকষ্টে ভুগছে, একটি নির্মল নিঃশ্বাসের জন্য হাঁসফাঁস করছে। এমনকি কথিত দুর্বৃত্তরাও এই দুর্যোগের ভুক্তভোগী। তবু কোনো এক নিষিদ্ধ নেশার টানে, অবাস্তব লোভের আকর্ষণে আমরা একে অপরের গলা চেপে ধরছি, কঠিন করে তুলছি নিজেদের টিকে থাকার সংগ্রাম। আমরা বেঁচে থাকার সমস্ত আনন্দের কথা ভুলে, সৌহার্দ্য ও সম্প্রীতির কথা ভুলে, জীবনের জয়গানকে তুচ্ছ জ্ঞান করে সবাইকে নিয়ে ঝাঁপিয়ে পড়ছি ধ্বংসের আগ্নেয়গিরিতে। কাগজে কলমে এদেশের রাজনীতি তার যাবতীয় বৈচিত্র্যতায় পরিপূর্ণ। সমাজতন্ত্রী, সেকুলার, মধ্যপন্থী, রক্ষণশীল, ধর্মীয় মৌলবাদী, জিহাদি, সশস্ত্র কমিউনিস্ট বিপ্লবী সহ সব ধরনের রাজনৈতিক তৎপরতা এদেশে বিদ্যমান। এদের প্রত্যেকের লক্ষ্য আলাদা, উদ্দেশ্য আলাদা, আদর্শ আলাদা, এমনকি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য এদের লড়াইয়ের তরিকাও আলাদা। কিন্তু একটি জাতিগোষ্ঠীর সমৃদ্ধি ও সুষম অগ্রযাত্রার পথে যেসব বাধা কাজ করে, সেসব বাধা এরা সংঘবদ্ধভাবে তৈরি করে, লালন করে ও ধারণ করে। যেমন সন্ত্রাস ও দুর্নীতি। বাংলাদেশের সবগুলো রাজনৈতিক দলই কম বেশি দুর্নীতিপরায়ণ। যারাই রাষ্ট্রীয় ক্ষমতার স্বাদ পেয়েছে তারাই লুটপাট করেছে, সন্ত্রাস করেছে। ক্ষমতার উষ্ণতায় না থেকেও কিছু জিনিস লুটপাট করা যায়, মানুষের জীবনকে বিষিয়ে তোলা যায়, ধ্বংস করা যায়। যেমন জাতিগত সংখ্যাগরিষ্ঠতার দাপটে ক্ষুদ্র জাতিসত্তাকে আক্রমণ, লুটপাট, হত্যা, ধর্ষণ এবং সর্বোপরি একটা আতঙ্কের আবহ তৈরি করে তাদেরকে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীর নাগরিকে পরিণত করা। এ বিষয়ে এরা সবাই একাট্টা। যদি একেবারে শুরুর দিকে যাই তাহলে দেখব স্বাধীনতার পর পাহাড় এবং সমতলের ক্ষুদ্র জাতিসত্তার প্রতি স্বাধীন বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আচরণ ছিল অনেকটা এরকম, তোরা সবাই বাঙালি হয়ে যা। শেখ মুজিব মানুষের জাতীয় পরিচয় আর নৃতাত্ত্বিক পরিচয়ের মাঝে তালগোল পাকিয়ে ফেলেছিলেন। হয় তিনি বিষয়টি বুঝতে পারেননি, না হয় বুঝেও না বোঝার ভান করেছেন এবং সংখ্যাগরিষ্ঠতার দম্ভে পাহাড়ের মানুষের উপরে জাতিগত পরিচয় চাপিয়ে দিতে চেয়েছেন। তার বোঝা উচিত ছিল একজন বাঙালি যত সহজে তার সাংস্কৃতিক বৈশিষ্ট্য বিসর্জন দিয়ে ভিন্ন দেশের ভিন্ন জাতির সংস্কৃতি ঢালাওভাবে ধারণ করে, চাকমা, মারমা, গারো কিংবা মণিপুরীরা তা করে না। আবহমান কাল থেকে তারা তাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি এবং সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ব্যবস্থাকে অটুট রেখেছে।
এজন্যই তাদেরকে আদিবাসী বা ইন্ডিজিনাস পিপল বলা হয়। বাঙালি, পাঞ্জাবি, বিহারি কিংবা ওড়িয়ার মতো জাতিগুলো যেমন ঔপনিবেশিক এবং আধুনিক জীবনযাত্রার সংস্পর্শে এসে নিজেদেরকে আমূল বদলে ফেলে, নিজেদের সংস্কৃতি বিসর্জন দেয়, আদিবাসীদের মাঝে এমন প্রবণতা দেখা যায় না। শতাব্দীর পর শতাব্দী ধরে আদিবাসীরা তাদের অযান্ত্রিক অকৃত্রিম জীবনযাত্রায় বয়ে বেড়ায়। আদিবাসীরা তাদের ভাষা, সংস্কৃতি ও জীবনবোধকে দূষিত করে না। প্রকৃত ঘনিষ্ঠ এই জাতিসত্তাগুলো নিজেদেরকে প্রকৃতি থেকে আলাদা করে না, প্রকৃতির ওপর কর্তৃত্ব ফলায় না, নিজেদের শ্রেষ্ঠত্ব ঘোষণা করে না। বংশ পরম্পরায় আদিবাসীরা তাদের জাতিগত স্বাতন্ত্র্য ধরে রাখে, জাতিগত স্বাতন্ত্র্যের সুরক্ষা নিশ্চিত করে এবং এই সুরক্ষা নিশ্চিত করার জন্য তারা প্রাণ দিতেও কুণ্ঠবোধ করে না। দেখেছেন, বিষয়টা কিন্তু মোটেও কঠিন নয়, একেবারে সহজ সরল কিছু কথা। কিন্তু এই সহজ সরল কথাগুলোই আমাদের জাতীয় নেতারা বুঝতে পারেননি, আমাদেরকে বোঝাতে পারেননি। পাহাড়ে শেখ মুজিব যে বঞ্চনার বীজ বপন করেছিলেন, তার মৃত্যুর পর জিয়াউর রহমান সেটাকে বিষ বৃক্ষে পরিণত করেন। পাহাড়ের শান্তিকে চিরতরে ধ্বংস করার জন্য জিয়ার আমলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ট্রাকে করে হাজার হাজার বাঙালিকে নিয়ে জড়ো করা হয়। পাহাড়ের সেসব নতুন বাসিন্দাদের আমরা সেটেলার বলে থাকি। সেটেলাররা একদিকে বাঙালি, অন্যদিকে মুসলিম। তাদের দাপটে পাহাড় নিয়ম করে প্রতিদিন থরথর করে কাঁপে। আর মিলিটারি তো আছেই। ইচ্ছে হলে এদিক ওদিক থেকে দু চারজন কুকিচিন বা জাপান যা পায় তা ধরে এনে ভয়ঙ্কর এক নাটক মঞ্চস্থ করে এবং এই ছুতোয় বাঙালিদের সঙ্গে নিয়ে হামলে পড়ে পাহাড়ি আদিবাসীদের গ্রামগুলোতে। জলপাই রঙের রঙিলারা শুধু একটা মন্ত্রই জানেন, পাহাড়ে যত হট্টগোল পিটিয়ে চাকমা মারমার চামড়া তোল। এভাবেই চামড়া তুলতে তুলতে পার্বত্য চট্টগ্রাম থেকে বম জাতিগোষ্ঠী আজ বিলুপ্ত প্রায়। কল্পনা চাকমা, রমেল চাকমা সহ কত শত তরুণের নিষ্পাপ চেহারা চোখের সামনে ভেসে ওঠে। এই তো গত বছরের সেপ্টেম্বরে সেনা সেটেলারদের সম্মিলিত ধ্বংসযজ্ঞে ঠিক কতজন মরেছে সেটা এখনও আমাদের কাছে অজানা। এসব খবর পত্রিকা আসে না, আসতে দেওয়াও হয় না। পৃথিবীর বহু দেশ অতীতে আদিবাসীদের সাথে করা ঘৃণ্য অপরাধের জন্য ক্ষমা চেয়েছে, ক্ষতিপূরণ দিয়েছে। আদিবাসীদের সুরক্ষা নিশ্চিত করার জন্য Canada, New Zealand, Ecuador, Colombia, Norway, Sweden, Philippine, যুক্তরাষ্ট্র সহ পৃথিবীর বিভিন্ন দেশ আইন প্রণয়ন করেছে, জাতীয় ঐক্যের ভিত্তিতে বিশেষ নীতিমালা গ্রহণ করেছে। কিন্তু বাংলাদেশের ক্ষমতার স্বাদ পাওয়া রাজনৈতিক দলগুলো আদিবাসীদের স্বীকৃতি ও সুরক্ষা তো দূরের কথা, উল্টো তাদের প্রতি ভয়ঙ্কর ও বর্বর নিপীড়ন চালিয়েছে এবং তাদেরকে পরিণত করেছে অধিকারবিহীন নাগরিকে। শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, এরশাদ, খালেদা হাসিনা কেউই সংখ্যাগরিষ্ঠ বাঙালিকে বোঝাতে পারেননি যে আদিবাসী মানেই কেবল আদি অধিবাসী নয়, বরং স্বতন্ত্র ভাষা, সংস্কৃতি ও জীবনযাত্রা নিয়ে টিকে থাকা কিছু মানুষ যারা ক্রমেই পৃথিবীর বুক থেকে হারিয়ে যাচ্ছে, মুছে যাচ্ছে।
এই পৃথিবীর প্রয়োজনে, প্রাণ প্রকৃতির প্রয়োজনে এবং অতি অবশ্যই মানুষের জন্মগত অধিকারের প্রশ্নে আদিবাসীদের সুরক্ষার প্রয়োজন। অবশ্য আওয়ামী লীগের ব্যাপারটা ভিন্ন। তারা বিরোধী দলে থাকা অবস্থায় এই জাতিগোষ্ঠীকে আদিবাসী বলেই সম্বোধন করে, কিন্তু যখনই ক্ষমতা যায় তখন তাদের কাছে আদিবাসী হয়ে যায় উপজাতি কিংবা ক্ষুদ্র নৃগোষ্ঠী। দুই হাজার এগারো সালে তৎকালীন আওয়ামী লীগ সরকারের পররাষ্ট্রমন্ত্রী দীপু মনি বিদেশি কূটনীতিক ও গণমাধ্যম সম্পাদকদের সাথে আদিবাসী প্রশ্নে ভুল বোঝাবুঝি নিরসনে আয়োজিত এক সংলাপে বলেন, পার্বত্য চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে যে ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠী বসবাস করছে তারা এ দেশের অধিবাসী, কোনোভাবেই আদিবাসী নয়। একই সংলাপে তিনি আরও বলেন, নৃতাত্ত্বিক পরিচয়ে ঔপনিবেশিক ইতিহাস ও জাতি হিসেবে বাঙালির পরিচয় নিয়ে বাংলাদেশ ও বাঙালি জাতি এক ধরনের বৈশ্বিক ভুল ধারণার শিকার হচ্ছে। দীপু মনি সেদিন বিদেশি কূটনীতিকদের পরিষ্কার জানিয়ে দেন, বাংলাদেশে বাঙালিরাই আদিবাসী। দীপু মনির এমন বক্তব্যের পর আদিবাসীদের প্রতি চলমান ঘৃণার রাজনীতি একটা বহুমাত্রিক চেহারা ধারণ করে, আর সেই কুৎসিত চেহারার কাছে এখন পুরো দেশ জিম্মি। কারণ এই ঘৃণার শিকার শুধু আদিবাসীরা নয়, এমন জাতীয়তাবাদী ঘৃণার সাথে যখন ধর্মীয় ঘৃণা যোগ হয়, অর্থাৎ সমুদয় ঘৃণা নিয়ে তারা যখন বাঙালি মুসলমান হয়ে ওঠে, তখন এর থেকে কেউই রেহাই পায় না, এমনকি স্বয়ং আওয়ামী লীগও না। আজ দু হাজার পঁচিশ সালে এসে সেই পুরনো বয়ানকে ধারণ করে উগ্র মৌলবাদী শক্তি হামলে পড়েছে আদিবাসীদের ওপর। লাঠির মাথায় জাতীয় পতাকা বেঁধে সেই লাঠি দিয়ে পিটিয়ে রক্তাক্ত করেছে স্বাধীন বাংলাদেশের চিরনির্যাতিত এই জাতিগোষ্ঠীকে। বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করা এসব জঙ্গি জিহাদিরা আদিবাসীদের ওপর আক্রমণের সময় বলে, তুমি কে, আমি কে, বাঙালি বাঙালি। এই হলো সংখ্যাগরিষ্ঠ বাঙালি মুসলমানদের চরিত্র। তারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করে, কিন্তু মানুষের অধিকার হরণের সময় ঠিকই মুক্তিযুদ্ধের স্লোগান ব্যবহার করে। ঠিক একইভাবে তাদের আরেকটা অংশ জিয়াউর রহমানকে বাতিল করে দেয়, কিন্তু সংবিধানের শুরুতে জিয়াউর রহমানের যুক্ত করা একটা নির্দিষ্ট ধর্মের স্মারক বাতিল করে না। আবার এরশাদকে বাতিল করলেও তার যুক্ত করা রাষ্ট্রধর্মকে বাতিল করে না। এমন চরিত্র যে শুধু রাজনৈতিক দলগুলো ধারণ করে তা কিন্তু নয়, বরং এই লাইনে আমাদের বুদ্ধিজীবীরা আরও কয়েক কাঠি সরেশ। এই যেমন আমাদের গণবুদ্ধিজীবী সলিমুল্লাহ খান, সম্প্রতি সময়ে তিনি মূলত বাঙালি মুসলমানের বুদ্ধিজীবী হয়ে উঠেছেন। তো তিনি অত্যন্ত চাতুর্যের সাথে তার বাঙালি মুসলমান ভাইদের মাথায় এটা ঢুকিয়ে দিয়েছেন যে রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরুদ্ধে ছিলেন। এমন বিভ্রান্তিকর তথ্যকে বা এমন বিভ্রান্তিকর দাবিকে কেন্দ্র করে অনলাইন অফলাইনে তুমুল সমালোচনা হয়। সমালোচনার মুখে তার ভক্তদের ভুল ভাঙার চেষ্টা তিনি বহুবার করেছেন, কিন্তু তার ভক্তরা সেই ভুলের ঢোল এখনও বাজিয়ে চলেছে। তিনি তার ভক্তদের এও বোঝাতে সক্ষম হয়েছেন যে জাতীয় অধ্যাপক আনিসুজ্জামান ইংরেজি বোঝেন না। তিনি ভুল করে পিপলস রিপাবলিকের বাংলা করেছেন গণপ্রজাতন্ত্রী। তো এই হলো সলিমুল্লাহ খান। তিনি নিজে যেমন কথা বলার সময় বারবার পথ হারিয়ে অন্য পথে চলে যান, তাকে নিয়ে কথা বলার সময় আমাদেরও একই অবস্থা হয়। আমি আসলে বলতে চেয়েছি, সলিমুল্লাহ খান তার ভক্তদের ধর্মীয় জোশ ও হিন্দু বিদ্বেষ শেখাতে পারলেও আদিবাসী শব্দটার অর্থ শেখাতে পারেন না। সাম্প্রদায়িক সম্প্রীতি আর ক্ষুদ্র জাতিগোষ্ঠীর প্রতি সদয় হওয়া শেখাতে পারেন না। তার সকল দায় ও দরদ শুধু সংখ্যাগরিষ্ঠ বাঙালি মুসলমানদের জন্য। মাঝে মধ্যে দরদের পথ এদিক সেদিক গেলেও ভক্তদের তীব্র ভালোবাসার আঘাতে আবার সঠিক পথে ফিরে আসেন। থাক, আজ আমরা এই বিদ্যাসাগরকে নিয়ে কথা না বলি, বরং অন্য দুজন মানুষের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তার নাম জাহেদুর রহমান। তিনি ছিলেন ডাক্তার, করেছেন এমবিএ, হয়েছেন রাজনৈতিক বিশ্লেষক। তবে শুধু ডাক্তারি, ব্যবসা এবং রাজনীতিই নয়, তার নখদর্পণে আছে অর্থনীতি, সমাজনীতি, ভূ রাজনীতি, সমরনীতি, আইন ও বিচার, সংবিধান ও সংসদ, সমাজ ও সংস্কৃতি সহ তাবৎ সব ভারী ভারী বিষয়াদি। তিনি ধর্মে মুসলমান, জাতে বাঙালি, ধাঁচে আধুনিক, রুচিতে ধ্রুপদী আর সাহসে বেশ বলবান একজন পুরুষ মানুষ। শেখ হাসিনার আমলে হাতে গোনা যে কজন মানুষ কোনো প্রকার ভয়ভীতি তোয়াক্কা না করে দেশের মাটিতে বসে আওয়ামী দুঃশাসনকে তীব্রভাবে চ্যালেঞ্জ করত, তিনি তাদেরই একজন। সম্প্রতি আদিবাসীদের উপরে হামলার পর তিনি তাঁর ইউটিউব চ্যানেলে একটি ভিডিও বক্তব্য প্রচার করেছেন। চলুন তার সেই বক্তব্যের কিছু অংশ আমরা দেখে নিই।
আদিবাসী তাদের ভাষায়, আমি তাদের ভাষায় বলছি, এই প্রসঙ্গে একটু জানিয়ে রাখি, আদিবাসী শব্দটা খুব সহজ না। আমরা অনেকে মনে করি আদিবাসী শব্দটা ব্যবহার করে ফেললেই হয়। It's not that easy. এর সাথে দেশের অভ্যন্তরীণ তো বটেই, খুব গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক এবং ভূরাজনৈতিক রাজনীতির সম্পর্ক আছে। সুতরাং আদিবাসী শব্দ ব্যবহার করার সময় আমাদের খুবই সতর্ক থাকতে হবে, কারণ যাদেরকে আমরা আদিবাসী বলছি তারা আদতে আদিবাসী কিনা সেই আলাপ আছে, সেটা নিয়ে তীব্র বিতর্ক আছে, এবং সেটা যদি না হয়ে থাকেন তাদেরকে সেই স্ট্যাটাস দেয়াটাও অন্যায়, কেউ চাওয়াটাও সঠিক না বলে আমরা ভাবতেই পারি।
আপনার কি মনে হয় তার মতো একজন শিক্ষিত রাজনীতি সচেতন মানুষ আদিবাসী শব্দের অর্থ জানেন না? অবশ্যই জানেন। এখন প্রশ্ন হলো, তিনি যদি জেনেই থাকেন তাহলে কেন এরকম উল্টোপাল্টা বকছেন? তবে কি তিনি কাউকে ভয় পান? কাকে ভয় পান? যাদেরকে ভয় পান তারা কারা? কোথা থেকে ওরা এলো এসে আমাদের ডাক্তার সাহেবকে এভাবে ভয় দেখায়? আচ্ছা, ডাক্তার জায়েদ একজন রাজনৈতিক বিশ্লেষক মাত্র। আমরা বরং তার চেয়েও গুরুত্বপূর্ণ কারোর বক্তব্য শুনি, দেখি তিনি কি বলেন।
এই যে নৃতাত্ত্বিক জনগোষ্ঠী বা আমাদের যাদেরকে কেউ উপজাতি বলেন, কেউ আদিবাসী বলেন, তাদের কমিউনিটির যেসব ছাত্ররা আদিবাসী শব্দ নিয়ে পক্ষে বিপক্ষে নানা আলোচনা, মত এবং বিতর্ক আছে।
এবং সেটি আমার আজকের আলোচনার বিষয়বস্তু না।
এই ভদ্রলোককে আপনারা মোটামুটি সকলেই চেনেন। বাংলাদেশের সবচেয়ে পুরনো টেলিভিশন টকশো তৃতীয় মাত্রার উদ্ভাবক ও উপস্থাপক। তিনি বাংলাদেশের স্বাধীনতার পক্ষে, নাগরিক অধিকারের পক্ষে, মত প্রকাশের স্বাধীনতার পক্ষে এবং গণতন্ত্রের পক্ষে। শুধু পক্ষেই না, বলা ভালো তিনি বাংলাদেশের সদা জাগ্রত এক প্রহরী, জ্বলন্ত বাতিঘর। এতটাই জ্বলন্ত যে সাংবাদিকতার এথিক্সের প্রশ্নে একাধিকবার শেখ হাসিনার ডেরায় গিয়ে তার চোখে চোখ রেখে বিতর্ক করে এসেছেন। ডিজিএফআই সহ বিভিন্ন এজেন্সির লাল চোখ তোয়াক্কা না করে নিজের মতো করে সাংবাদিকতা করে গেছেন। এখন তিনিও কি কোনো বিশেষ গোষ্ঠীর ভয়ে আদিবাসীদের প্রশ্নে স্পষ্ট অবস্থান নিতে পারছেন না? তিনিও কি মাত্র এক মিনিট খরচ করে তার দর্শকদের সামনে আদিবাসী শব্দটির ব্যাখ্যা করার সাহস পাচ্ছেন না? বিষয়টি নিয়ে আমাদের একটু ভাবা দরকার। এই যে যাদের ভয়ে ডাক্তার জায়েদ এবং জিল্লুর রহমানের মতো সাহসী বাকপটুরা নিজেদেরকে গুটিয়ে রাখেন, কুঁকড়ে থাকেন, এরা আসলে কারা? আমরা জানি এরা কারা। এরা বিভিন্ন সময়ে বিভিন্ন নামে আমাদের জীবন ও রাজনৈতিক বাস্তবতাকে হুমকির মুখে ঠেলে দেয়। এরা কখনো তৌহিদি জনতা হয়ে হিন্দু গ্রামে হামলা করে, কখনো হেফাজতে ইসলাম হয়ে মন্দির ভাঙচুর করে, কখনো দুর্বৃত্তের মুখোশে মাজারে আক্রমণ করে, কখনো ইত্তেফাকুল ওলামা হয়ে ওরস বন্ধ করে, আবার কখনো স্টুডেন্টস ফর সভারেন্টি নামে হত্যার উদ্দেশ্যে আদিবাসীদের পিটিয়ে রক্তাক্ত করে। এরাই পার্কে আড্ডারত যুবক যুবতীদের হেনস্থা করে, ওই মেয়ে তোর ওড়না কই বলে অপদস্থ করে। এরাই হিন্দুদেরকে গরুর মাংস খাওয়াতে চায়, হোটেলে গরুর মাংস না পেলে সংঘবদ্ধ হয়ে হামলা চালায়, গরু জবাই করে পত্রিকা অফিসের সামনে জিয়াফত দেয়। এরাই শিল্পকলা একাডেমিতে গিয়ে নাটক বন্ধ করে, মাঠে গিয়ে মেলা বন্ধ করে, আখড়ায় গিয়ে সাধু সঙ্গ ভঙ্গ করে। এরা আমার আপনার ব্যক্তিগত, সমষ্টিগত, জাতিগত আনন্দ উৎসবকে নিরানন্দ করে দিতে চায়। দিনরাত চব্বিশ ঘন্টা আমাদের জীবনকে বিষিয়ে তোলে, একটা অসহ্য দমবন্ধ করা পরিস্থিতি তৈরি করে। আর এটাই ওদের টার্গেট। ওরা চায় আমরা ওদের ভয়ে গুটিয়ে থাকি, নিষ্ক্রিয় থাকি। এদের কেউ লম্বা, কেউ বেটে, কেউ শ্যামলা, কেউ ফর্সা, কারো দাড়ি আছে কারো নেই, কারো হিজাব আছে কারো নেই, কেউ শিক্ষিত কেউ অশিক্ষিত, কেউ স্বাস্থ্যবান কেউ রোগা। দেখতে শুনতে সবাই এরা এক নয়, কিন্তু একটা জায়গায় এরা সবাই এক, আর সেটা হলো এরা বাঙালি মুসলমান। আর এটাই হলো সবচেয়ে বড় সমস্যা, কারণ বাঙালি মুসলমানের মাঝে সাম্প্রদায়িকতার দ্রুত বিস্তার ঘটছে। এর সাথে যুক্ত হচ্ছে দেশ বিদেশি ষড়যন্ত্র এবং আন্তর্জাতিক জঙ্গি সংগঠনগুলোর অনুপ্রেরণা। সব মিলিয়ে এরা এদেশে স্বজাতি আর স্বধর্মের মানুষ ছাড়া অন্য কাউকে সহ্য করতে পারছে না। সংখ্যাগরিষ্ঠদের এমন আগ্রাসী মনোভাবের সামনে রাষ্ট্র নির্বিকার। রাষ্ট্রের নির্বাহী বিভাগ, আইন ও বিচার বিভাগ এই আগ্রাসনের সামনে বাধা হয়ে দাঁড়াচ্ছে না। রাজনৈতিক দলগুলোর কথা আর কি বলবো, তারাও এই উগ্র জনগোষ্ঠীর বিরাগভাজন হতে চায়। রাজনৈতিক দলগুলোর এমন অপারগতা আগে থেকেই বুদ্ধিজীবীদের মধ্যে সংক্রামিত হয়ে আছে। আর এখন তো ক্লিক বেইটের যুগ। লাইক, কমেন্ট, শেয়ার আর ভিউর লোভে বুদ্ধিজীবীরা দিনরাত এই মৌলবাদী গোষ্ঠীকে উদ্বুদ্ধ করছে, উৎসাহ ও উস্কানি দিচ্ছে।
তবু মাঝে মধ্যে ভেবে আশাবাদী হতে ইচ্ছে করে যে একদিন এই বাঙালি মুসলমানরা ঠিকই তাদের অন্যায় অবিচারের জন্য লজ্জিত হবে, ক্ষমা চাইবে এবং বঞ্চিত ক্ষতিগ্রস্ত জনগোষ্ঠীর সুরক্ষা নিশ্চিতে সোচ্চার হবে। নিজ নিজ জায়গা থেকে তারা এগিয়ে আসবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, অন্যের জীবনকে বিষিয়ে তোলা থেকে বিরত থাকুন।